থেকে হলু পরিশোধন করছি অলাদ এগ্রোফিল পঁয়তাল্লিশ মেনকোস্যাপ গ্রুপ সবটাক নাশক তো এ বিলের গমেডালে মিশ গ্রাম গমেডালে মে ফান মিক্স করি তো মিক্স গরমের ফলে দশ মিনিট মিক্স করি মানে গমেডালে তো মিক্স গরম গমেডালে লড়ি চারি মিক্স গরম

ভিডিও পানি মানে তেমন অভিজ্ঞতা নেই কেনা বেগ কোনো তো এই মানে আলম দিল্স নাড়া ছাড়া নয় আর খুব আস্তে আস্তে যাতে যে গেছ চাননি উঠতে যাতে নভাঙে ভাড়া কেনা হালকা হালকা হলে বীজে বেজেদের লারে দেয় তারপর দশ মিনিট রাখি দশ মিনিট পরে তুলে তুলায় দহ মিনিট ৰাখি ৰ গায় তাৰপৰা মই ওলাই ল'লায় যে বাটাচত চকিম আৰু ৰ'দত নাই বাটাচত চৰে মোৰ ৰাইবা বীজি বীজ হোৱা দেখা ধানৰ আলু লাগে নকাই বাটাচত চোৱা কৰিব ৰ'দত নাই বাটাচতকৰে গম হ'লে চোৱা কৰিব

ये तो मुझे मैं मैं को मैं लाएं। मैं लाएं है है मेरे स्टार करा जेहत सीएन मूव डाँगर और रात सारे मिक्स हो